বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম রমজানের নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি দেখাবো চিকেন রোল। খুবই সহজে ঘরে তৈরি করতে পারবেন চিকেন রোলটা। আমি প্রথমে একটা ডিম আমি ফেটিয়ে নিব, ভালো করে কাঁটা চামচ দিয়ে রেখে ফেটিয়ে নেব। তারপরে দিয়ে দেবো দেড় কাপ ময়দা। আপনি আটা ময়দা দুটো ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে ময়দা এক কাপ প্রথমে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে ডিমের সাথে তারপরে বাকিটা দিয়ে দেবো। এরপরে একটু একটু করে পানি দিয়ে একটা পাতলা বেটার তৈরি করে নিব। মানে এটা বেশি পাতলা হবে না, বেশি মোটা হবে না, একটু একটু করে পানি দিয়ে আমি খুব ধৈর্য ধরে এই বেটারটা কিন্তু তৈরি করতে হবে। এখন দেখেন এরপরে যখন বেটারটা তৈরি হয়ে গেছে, এখানে পরিমাণ লবণ দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। ঠিক এরকম করবেন, বেশি পাতলাও না, বেশি কিন্তু ঘনও না। এই যে আমি যেরকম করছি ওইরকম। এখান থেকে কিছুটা বেটার আমি তুলে আলাদা করে রেখে দিলাম। এখন আমি প্যানের মধ্যে চলে গেলাম। এটা পনেরো মিনিট ঢাকনাতে ঢেকে রেখে দেবো। ডিমের গন্ধ দূর করার জন্য আপনারা কিন্তু লেবুর রসও ইউজ করতে পারেন। এখানে চিকেনের মধ্যে হাফ চা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ মরিচের গুঁড়া, দু চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ ভর্তি করে গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আদা পাউডার এক চা চামচ আর সয়া সস এক চামচ দিয়ে ভালো করে এটাকে আমি চিকেনটাকে মিশিয়ে নিব। আপনারা যে যার যার মতো কিন্তু চিকেনটাকে ছোটো বড় করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এখন প্যানের মধ্যেই একটুখানি তেল দিয়েছি, সেখানে আমি চিকেনগুলো ঢেলে দিচ্ছি। চিকেনগুলো একটু হয়ে আসলে তারপরে এক কাপ পেঁয়াজ কুচি আমি দিয়ে দিব। এভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব আমি চিকেনগুলো। এরকম যখন হয়ে আসবে তখন আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চাইলে অন্য অন্য সবজি আপনারা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু ক্যাপসিকাম দিয়ে দিব, আপনার কাছে না থাকলে কোনো সমস্যা, শুধু পেঁয়াজটা দিয়েই করবেন। যেহেতু আমার ক্যাপসিকামটা নষ্ট হয়ে যাবে এর জন্য আমি একটুখানি কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা কিন্তু এখন আমার হয়ে গেছে প্রায়। ক্যাপসিকাম দিয়ে এক মিনিটের মতো রান্না করে নিলে কিন্তু ব্যাস হয়ে গেছে। এখন আমি একটা একটু ঘন একটা বেটার তৈরি করে নিচ্ছি, যেটা আমি রুটির মধ্যে লাগিয়ে নিব। এটা আলাদা করে রেখে এখন আমি প্যানের মধ্যে চলে যাব। প্যান প্রথমে তো প্যানটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে উড়ুং দিয়ে পরিমাণ মতো গোলা দিয়ে এইভাবে চারপাশ ঘুরিয়ে একটা প্লেটের মতো তৈরি করে নেবেন, মানে গোল রুটির মতো। এরকম করে হাত দিয়ে কিন্তু এরকম ঘুরাইলেই কিন্তু এরকম সুন্দর একটাই হয়ে যাবে। তারপরে দুই সেকেন্ড তিন সেকেন্ড মধ্যে রেখে দেবেন, দেন চারিপাশ দিয়ে উঠে যাচ্ছে, তখন এই পাশ থেকে ওই পাশে এভাবে উল্টে দিয়ে দিবেন, ব্যাস হয়ে গেল আমার। এক দুই সেকেন্ডের মধ্যে কিন্তু আমার এটা হয়ে যায়। এরকম যদি তৈরি করতে চান একদম সহজ উপায় কিন্তু। বাস এগুলো একটা প্লেটের মধ্যে রেখে আমি চারিপাশে দিয়ে দিচ্ছি। সেই ময়দার যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা চারিপাশে দিয়ে দিচ্ছি, মানে এটা খুলে যাতে না যায়। আমি এটাকে ই করার পরে, কুক করার পরে এর জন্য আমি এই মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। এখন মাঝখানে পুর দিয়ে এই পাশ থেকে একবার টেনে ভালো করে চাপ চেপে চেপে এইগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি। তারপর উপরে পাটটা এইভাবে একবারে টেনে এনে লাগিয়ে তারপরে দুইটা উল্টানি দিলেই কিন্তু এরকম সুন্দর একটা রোল হয়ে যাবে। সুবিধার জন্য আপনাদের আবারও দেখায় দিচ্ছি। চারিপাশে আটার মিশ্রণটা লাগিয়ে মাঝখানে পুরটা দিয়ে এই পাশ থেকে টেনে দিব একবার, ওই পাশ থেকে টেনে চেপে দিব। তারপরে লম্বা করে ফাঁকাটা জায়গায় এটা ভাঁজ করে এটার উপরে চিকেনগুলোর উপরে দিয়ে আবারও ঠিক এইভাবে মুচড়ে দুই তিনবার গড্ডানি দিলে কিন্তু সুন্দর একটা শেপ চলে আসবে রোলের। যাই হোক, আমি এক এক করে সবগুলো বানিয়ে নিয়েছি কিন্তু। এখন যে রেখে দিয়েছিলাম এক সাইডে যে আমি বেটারগুলো, সেখানের মধ্যে আমি চিকেনের রোলটা চুবিয়ে এরপরে আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামের ভিতরে। ব্রেড ক্রামটা উপরের মধ্যে দিয়ে হালকা করে হাত দিয়ে চেপে চেপে সবগুলো এইভাবে করে আমি এক এক করে বানিয়ে নেব। ব্যাস হয়ে গেল আমার ঝটপট চিকেন রোল। এখন আমি আগের থেকে কড়াইয়ের মধ্যে তেল গরম দিয়ে রেখেছিলাম, সেই গরম তেলের মধ্যে দু পিস দিয়ে দিলাম। দু পিস দু পিস করে আমি ভালো করে ভেজে নিব। যখন দেখবেন এরকম একটা বাদামি কালার চলে আসছে তখনই নামিয়ে নেবেন। ব্যাস, হয়ে গেল আমার চিকেন রোল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ।